বিশ্বে প্রতি বছর এ সকল রোগে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়। জীববৈচিত্র্য রক্ষায় পাখির গুরুত্ব অপরিসীম।
রাখিস, একটু ওদিকে যাবো আমরা।
পাখি পরিবেশের খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল রক্ষা তথা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইঁদুর ও অন্যান্য কীটপতঙ্গ খেয়ে ফসল উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। পরিবেশের গুরুত্বপূর্ণ সূচক বা বায়োলজিক্যাল ইন্ডিকেটর হিসেবে কাজ করে। পাখিরা যেমন শকুন, কাক, চিল প্রভৃতি প্রকৃতির ঝাড়ুদার হিসেবে কাজ করে। এরা নোংরা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন করে। ফুলের পরাগায়নে পাখির গুরুত্ব অপরিসীম। পাখি উদ্ভিদের বীজ বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। কিছু কিছু গাছের যেমন বট, পাকুড়, ডুমুর প্রভৃতি বীজ সহজেই পাখির পরিপাকতন্ত্রের সহায়তায় জন্মায়। পাখিদের নান্দনিক সৌন্দর্য অপরিসীম। এদের দর্শনে যে কোনো দর্শনার্থীর মন ভালো হয়ে যায়। পাখি প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এদের সংরক্ষণ করা আমার আপনার সকলের দায়িত্ব। আসুন সকলে পাখি শিকারকে না বলি। পাখি শিকারীর তথ্য দিয়ে তাদেরকে ধরিয়ে দিন। পাখ পাখালি দেশের রত্ন, আসুন সবাই করি যত্ন। প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণ ফোরামের আয়োজনে আজকের এই সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচি এবং মানববন্ধন কর্মসূচি।
আমাদের সবার প্রচেষ্টায় আমাদের প্রকৃতি ও পরিবেশ সুন্দর হতে পারে। আমরা আসুন সবাই মিলে আমাদের প্রকৃতিকে সুন্দর করি। যদি আমরা পাখি নিধন বন্ধ করি, তাহলে পাখির মাধ্যমে আমরা অনেক কিছু পেতে পারি। যেমন পাখির বিষ্ঠার সাথে বিভিন্ন গাছের বীজ বিভিন্ন জায়গায় পাখি তার মলত্যাগের মাধ্যমে এই বৃক্ষের বিস্তার ঘটায় এবং যত্রতত্র আমরা নানা ধরনের গাছের আমরা উৎপাদন বা বৃদ্ধি দেখে থাকি। তাই নিশ্চয়ই আমরা পাখি শিকার করব না এবং যারা পাখি শিকার করছে তাদেরকে নিরুৎসাহী করব। আর এটা সামাজিক অপরাধ।
তার কারণ এর জন্য দুই বছরের কারাদণ্ড এবং দুই লক্ষ টাকার শাস্তির বিধান রয়েছে। আসুন আমরা নিজেরা সচেতন হই এবং অন্যদেরকে সচেতন করি। আমাদের পরিবেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। যদি পরিবেশ সুন্দর হয় তাহলে আমাদের জীবন সুন্দর হবে। যদি পরিবেশ বিঘ্নিত হয় তাহলে আমাদের সুন্দর জীবনের জন্য তা ঝুঁকিপূর্ণ হবে। তাই পরিবেশ রক্ষায় আমরা নিশ্চয়ই পাখির যত্ন নেব, পাখি শিকার নয়। কিভাবে পাখির বংশ বিস্তার হয়, পাখির সংখ্যা বাড়ে, সে বিষয়গুলো আমরা খেয়াল রাখব। বিশেষ করে শীতের সময়ে পরিযায়ী পাখি, যে পাখিগুলো অনেক দূর দেশ থেকে আমাদের দেশে আসে অতিথি হিসেবে, আর সেই পাখিগুলোকে যদি আমরা তাদের বসবাসের জন্য নিরাপদ স্থান করে দিতে পারি, যদি তাদেরকে আমরা ভয় ভীতি প্রদর্শন না করি, যদি তাদেরকে আমরা শিকার না করি, তাহলে এই পাখির সংখ্যা দিনে দিনে আরো বৃদ্ধি পাবে। আর এই পরিযায়ী পাখি থেকে অনেক পাখি আবার স্থায়ীভাবে যদি উপযুক্ত মনে করে তারা আমাদের পরিবেশের সাথে থেকেও যায়। তাই আসুন আমরা পাখি শিকার করব না, এই মর্মে অঙ্গীকার করি। এবং যারা ভুলবশত পাখি শিকার করছেন বা করছি তারা পাখি শিকার করব না। আর নিশ্চয়ই আমরা তথ্য দিয়ে সাহায্য করব যদি জেনে থাকি যে কারা এই পাখি শিকারের সাথে যুক্ত রয়েছে। আমাদের প্রকৃতি আমাদের রক্ষা করার দায়িত্ব সবার সমান। আমরা সেই জায়গাগুলোতে পাখি যেন বিরক্ত না হয় তেমন কিছু না করি। পাখি।